আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? Dhadha quiz S S L YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো ভিডিওটি শুরু করি।
হাত নেই, পা নেই, তবু চলাফেরা করতে পারে। বলো তো বন্ধুরা, প্রাণীটার নাম কি? যারা বলতে পারবা ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর তোমরা উত্তর দেওয়ার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। সঠিক উত্তর হলো সাপ। বলো তো বন্ধুরা, কোন জিনিস ফ্রিজে রাখার পরও গরম থাকে? যারা উত্তরটি পারবো ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর উত্তর দেওয়ার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। সঠিক উত্তর হলো গরম মশলা। গরম নয়, কিন্তু ফু দিয়ে খেতে হয়। বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি? যারা বলতে পারো ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর তোমরা উত্তর দেওয়ার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। সঠিক উত্তর হলো বাদাম। জলে জন্ম, জলে বাস, জলে পড়লে সর্বনাশ। বলো তো বন্ধুরা, খাদ্যদ্রব্যটির নাম কি হবে? উত্তর দেওয়ার জন্য সময় পাচ্ছ দশ সেকেন্ড। সঠিক উত্তর হলো লবণ।